এবং আমাদের আজকের এই অনুষ্ঠানে উদ্বোধন মেসার্স জুয়েল এন্টারপ্রাইজের কর্ণধার
মোবাইলটা নিয়ে ফক করে সেদিকে নিয়ে উঠেছে।
মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহাশয়কে। ক্রেতা স্বার্থ বিষয়ক মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত এবং পাশাপাশি তারা সামাজিক দায়বদ্ধতা নিয়ে বরণ করে নিলাম। এবারে বরণ।
দেখুন, রক্তদানের মেসেজ একটাই থাকে বরাবর, যে মানবতার বন্ধন, মানব ধর্ম পালন, আপনার থেকে আমার, আমার থেকে আপনার, এভাবেই আমাদের মানব সেবা করা, মানব ধর্ম পালন করা। এবং বরাবরের মতোই এই ইন্দ্রনগরস্থিত যে জুয়েল এন্টারপ্রাইজ, যে একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান, কিন্তু বাণিজ্যিক প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও তার সামাজিক দায়বদ্ধতার কথা স্বীকার করে প্রতি বছর তারা তাদের এই দিনে রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত অংশের মানুষ উপস্থিত হয়েছেন এই রক্তদানের জন্য।